ক্যাবিনেটে পৌরোহিত্য করা Mamata Banerjee দায়ী, এক এবং একমাত্র দায়ী।
শাহজাহানকে বাঁচাতে এত
নায়সা নামে যে এজেন্সিকে নিয়োগ করা হয়েছিল, এটা নিয়ে সুপ্রিম কোর্টে যে প্রশ্ন তুলেছে,
আমি সুপ্রিম কোর্টের অবজারভেশন ইন্টারাকশনে বলবো না, অর্ডার পোর্শনে আমি বলে দিয়েছি অলরেডি। আমি অলরেডি এক্স হ্যান্ডেলে দিয়ে দিয়েছি, আপনি দেখবেন। এসএসসির পক্ষ থেকে বালাজি সলিউশন, তার মালিকের নাম তো লেখা নেই, আমি বলে দিলাম রঞ্জিত গুপ্তা, বিল্ডিং বানায়, তাকে দিয়েছে ওএমআর ডিস্ট্রয় করার জন্য। কি ধরনের heinous crime organise by the state government, এটা মমতা ব্যানার্জির ইনস্ট্রাকশন ছাড়া হতে পারে না। আমি কয়েক বছর মন্ত্রী ছিলাম, আমি জানি অল আর ল্যাম্প পোস্ট, সব জিনিসের সিদ্ধান্ত একমাত্র মুখ্যমন্ত্রী নেন, এটা হতে পারে না।
বলছি, শাহজাহান ইস্যুতে কোর্টও মানে রীতিমতো বিস্মিত যে রাজ্য সরকার বাঁচাতে শাহজাহানকে এখন কোর্টে ছুটেছে সুপ্রিম কোর্টে।
এ লাজ লজ্জা নেই, আপনি রিয়াকশন পাবেন না, একদম রিয়াকশন পাবেন না, না রিয়াকশন পাবেন না, এতে লাজ লজ্জা নেই। আমার কাছে হারার পরে মুখ্যমন্ত্রী হয়েছে, এর কি লাজ লজ্জা আছে? এক কান যার কাটা রাস্তার একদিক দিয়ে যায়, এ Mamata Banerjee হচ্ছে দোকান কাটা। এখানকার যিনি নেত্রী ওদের বিরাট একেবারে পুলিশের গাড়ি সামনে পিছনে নিয়ে যায়। আগে খেতে পেত না এখানকার লোক দেখেছে, এখন পাখিকে আখরোট খায়, তার কুকুরকে যে বেড়াতে নিয়ে যায় তাকেও চাকরি দিয়ে দিচ্ছে। সব লোক দেখছে। জগন্নাথ দেবের একটা কথা আছে না, চোখা আঁকি সবু দেখেছি, সবাই সব দেখছে, বিচার হবে। আমরা এইসব রাজ দেখেছি, অনেক বড় বড় রাজ দেখেছি, ধপ করে পড়তেও দেখেছি।
শুভেন্দুদা, আদালতে আজকে ED বলছে শাহজাহান কেসের ক্ষেত্রে যে আরো দুজন মন্ত্রীর কাছে এই দুর্নীতির টাকা গিয়েছে এবং শাহজাহান যে অস্ত্র উদ্ধারের মধ্যে দিয়ে প্রমাণিত যে দুর্নীতির টাকা অস্ত্র ব্যবসায় খাটানো।
একটা জেলে আছে, আর একটা লম্বা মন্ত্রী বসিরহাটে ঘুরছে, আমি নাম বলে দিচ্ছি। আর একটা ব্যারাকপুরে দাঁড়িয়েছে, সবাই জানে, সবাই জানে, শুধু অপেক্ষা করুন। হ্যাঁ,
শুভেন্দুদা আজকে
পার্থভূমিকা সুজিত বসু।
আপনারা বুঝেন না, সমাজদার কথা ইশারে কাজ।
এই এতজনের চাকরি গেছে, এই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকেই নিশানা করে বলছে যে আপনার বাড়ির যদি কেউ চাকরি চলে যেত আপনি কি করতেন? আপনি তো ভাজপার মিশনে ঢুকে গেছেন।
আমার বাড়ির চাকরি যেত না, কারণ আমার বাড়ির লোক অবৈধভাবে কোনোদিন চাকরি চাইও নি, নেয়ও নি, ভবিষ্যতেও নেবে না। Mamata Banerjee রাজনীতি করার আগে, Mamata Banerjee রাজনীতি করার আগে জেনে রাখা দরকার, আমার বাড়ির বিপিন অধিকারী ব্রিটিশের জেলে ছিল 8 বছর। স্বাধীনতা আন্দোলনে আমাদের যোগদান আছে। আমার দাদু পিতৃদেবের বাবা কেনারাম অধিকারী প্রথম ইউনিয়ন বোর্ডের চেয়ারম্যান বাসুদেবপুরে, শিশির অধিকারী মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান 70 সালে, 82 সালে এমএলএ।
আর আমি 88 সালে কলেজের সিআর, উনি পার্টি করেছেন 98 সালে, আমি 95-তে কাউন্সিলর। ওনার সার্টিফিকেট আমার নেওয়ার দরকার নেই। উনি ওই টালিঘাটে প্রতিবন্ধময় নালার পাশে থাকতেন, ওনার মানসিকতাটা ওই রকম আছে, পরিবর্তন হয়নি।
শুভেন্দুদা, নির্বাচন কমিশনের কথায় 3 মাস ধরে নির্বাচন করছে BJP র কথায় নির্বাচন কমিশন 3 মাস ধরে
ওনার অসুবিধা হয়ে যাচ্ছে সেন্ট্রাল পোস্ট থাকার জন্য।
বাগুইআটিতে আমাদের কর্মী মারা গিয়েছে, সেখানে CBI এনআইএ কে তো দেখিনি মুখ্যমন্ত্রী বলছে।
তো ওনার বাড়ির লোক যার মারা গেছে সেই তো বলছে কাউন্সিলরের লোক খুন করেছে। CBI এনআইএ ডাইরেক্ট হয় না, রাজ্য সরকার রেকমেন্ড করে দিন না। আপনাকে বলি, এই যে TV9, আপনাকে বলি, দু পদ্ধতিতে CBI এনআইএ হয়। এনআইএ হয় এক্সপ্লোশন হলে সেকশন 3/4 এফআইআর থাকলে এনআইএ হয়। দ্বিতীয় CBI হয় দুটো পদ্ধতিতে, এক রাজ্য সরকার রেকমেন্ডেশন করলে, আরেকটা কোর্ট ডাইরেকশন দিলে। ডাইরেক্ট CBI ঢুকতে পারে না সেন্ট্রাল গভর্নমেন্টের কনসার্ন ছাড়া, কোর্টে ঢুকতে পারে, রেলে ঢুকতে পারে, জেনারেল ঢোকার কোনো স্কোপ নেই, law and order state subject. আমি আপনার কথার উত্তরে, উনি তো মুখ্যমন্ত্রী, আমি বিরোধী দলনেতা, আমি মাননীয়াকে অনুরোধ করব বাগুইআটির খুনের বিষয়টা আপনি চিফ সেক্রেটারিকে বলুন, এখন তো আপনি লিখতে পারবেন না, ভোট চলছে, চিফ সেক্রেটারিকে বলুন CBI কে কেসটা হ্যান্ড ওভার করতে।
সায়নী ঘোষ বলেছেন।